নমস্কার, এসকেআর অনলাইন ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকেরই জন্য। অবশেষে দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার লিস্ট প্রকাশিত হলো। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন থেকে এসআইআর প্রক্রিয়া চলছিল, তোমরা প্রায় প্রত্যেকেই সেই ফর্ম জমা করেছো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো। নতুন লিস্টে নতুন লিস্টে তোমার নাম আসলো কি না, কী করে চেক করবে, সেই প্রসেসটা আমি তোমাদেরকে ভিডিওতে খুব সহজভাবে বুঝিয়ে দিব। এটা চেক করার জন্য কোনো দোকানে গিয়ে, সাইবার ক্যাফে গিয়ে তোমাদের টাকা খরচ করার প্রয়োজন নেই। তো ভিডিওটি দেখো, কি করে চেক করবে তোমার নাম এবং তোমাদের পরিবারের সদস্যের নামগুলো কি করে চেক করবে এবং কি করে প্রিন্ট আউট করবে, প্রত্যেকটা বিষয়ে ভিডিওতে জানাবো। এবং প্রায় প্রত্যেকেই জানো যে এই যে এসআইআর প্রক্রিয়ার ফলে প্রত্যেকটা জেলার প্রচুর প্রচুর ভোটারের নাম কিন্তু এখানে নথিভুক্ত হয়নি। তো অবশ্যই তোমাদের প্রত্যেকেরই চেক করার দায়িত্ব, যেহেতু তোমরা ফর্ম ফিল আপ করেছো, সেটা তোমাদের সঠিকভাবে জমা পড়লো কি না, তোমাদের ভোটার লিস্টে তোমার নাম আসলো কি না, সেটা অবশ্যই দেখা দায়িত্ব প্রত্যেকেরই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এবং যাদের নাম আসেনি তাদের করণীয় কী আছে এবং কি করে চেক করবে কোন বুথে কার কার নাম আসেনি এবং কি কি কারণে নামগুলো আসেনি, প্রত্যেকটা বিষয়ে দেখে নেব। তো রাজ্যের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বুথে তোমরা চেক করতে পারবে কোন জেলার কোন বুথের কতজনের নাম আসেনি এবং কি কি কারণে নাম আসেনি। তো ভিডিওটি দেখতে থাকো। প্রথমে তোমাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, voter dot E C I dot gov dot in, এই অফিসিয়াল সাইটে ভিজিট করতে হবে এবং প্রত্যেকটা লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পেয়ে যাবে। প্রথমত এই অফিসিয়াল সাইটে তোমাদের প্রথমে আসতে হবে। তো প্রথমে তোমাদের এই অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে। তো অবশ্যই ভালো করে কেয়ারফুলিভাবে দেখে নাও নিজের ভোটার লিস্ট এবং পরিবারের প্রত্যেকটা সদস্যের ভোটার লিস্টগুলো তোমরা চেক করতে পারো খসড়া দু হাজার ছাব্বিশের জন্য। অফিসিয়াল সাইট ভিজিট করার পরেই তোমরা এখানে দেখতে পারবে একটি option, search your name in voter list. এখান থেকে তোমাদের নতুন যে ভোটার লিস্ট দু হাজার ছাব্বিশের সেটা তোমরা এখান থেকে চেক করতে পারবে। তো সিম্পলি এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর একটি নতুন পেজ ওপেন হবে। তো এই পেজে কিন্তু তোমাদের অবশ্যই সঠিকভাবে প্রত্যেকটা ডিটেলস তোমাদের ফলো করতে হবে। যেমন দেখো এখানে উল্লেখ করা আছে, এই বক্সে তোমাদের এপিক নাম্বার অর্থাৎ ভোটার I card নাম্বারটি এখানে সঠিকভাবে এন্টার করতে হবে। ভোটার I card নাম্বারটি এখানে সঠিকভাবে দিতে হবে। তারপরে সিলেক্ট your state, এখান থেকে রাজ্যটি সিলেক্ট করতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এখান থেকে একদম নিচে তোমরা ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবে। এই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর সাইডের যে বক্স প্রথমে দেখতে পেলে সেখানে তোমাদের ভোটার I card নাম্বারটি সঠিকভাবে এন্টার করতে হবে। তো ভোটার নাম্বারটি, ভোটার I card নাম্বারটি, এপিক নাম্বারটি এখানে সঠিকভাবে তোমরা ফিল করে নেবে। সঠিকভাবে তোমাদের ফিল করতে হবে। যার দেখতে চাও সেটা তোমার হতে পারে বা তোমাদের ফ্যামিলি মেম্বার বা বাড়ির সদস্যের অন্য কারো যদি দেখতে চাও সেক্ষেত্রেও এখানে ভালো করে ভোটার যে কার্ড নাম্বার সেই কার্ড নাম্বারটি এখানে সঠিকভাবে তোমাদের ফিল করতে হবে। ফিল করার পর একদম নিচে তোমরা দেখতে পারবে একটি ক্যাপচা কোড আসবে। এই ক্যাপচা কোডটি তোমাদের সঠিকভাবে এই বক্সে ফিল করতে হবে। যেটা আসবে সেটাই তোমাদের সঠিকভাবে ফিল করতে হবে, যেমনটা আসবে তেমনটাই তোমাদের ফিল করতে হবে। এই ক্যাপচা কোডটি এখানে সঠিকভাবে তোমরা ফিল করবে। তো আমি এখান থেকে ফিল করে নিচ্ছি। বারবার বলছি এখানে যেমনটা আসবে তেমনটাই তোমাদের ফিল করতে হবে। তো এখান থেকে সেই ক্যাপচা কোডটি তোমরা ফিল করে নেবে এবং প্রত্যেকটা অফিসিয়াল সাইটের লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পাবে। এপিক নাম্বার এবং স্টেট এবং ক্যাপচা কোডটি সঠিকভাবে এন্টার করার পর সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পারবে প্রত্যেকটা ডিটেলস। এখানে প্রত্যেকটা ডিটেলস দেখতে পারবে, যেমন এপিক নাম্বার অর্থাৎ ভোটার I card number দেখতে পারবে এবং প্রার্থীর নেম তোমরা দেখতে পারবে, বয়স কত, রিলেটিভ নেম, যখন তোমরা এসআইআর এর ফর্মটি জমা করেছো যে নামটি দিয়েছো রিলেটিভ সেই নামটি, স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি, কোন অ্যাসেম্বলির অন্তর্ভুক্ত, পাশাপাশি part number, polling station number, প্রত্যেকটা বিষয়ে তোমরা এখান থেকে চেক করতে পারবে। যদি না থাকে নাম, সেক্ষেত্রে কি করে তোমরা চেক করবে, নাম না থাকলে যাদের নাম বাদ গেছে কি করে চেক করবে এবং কি কারণে বাদ গেছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা দেখতে পেলে তার সাইডে দেখতে পাচ্ছ ভিউ ডিটেলস একটি অপশন দেওয়া। ভিউ ডিটেলসে তোমাদের ক্লিক করতে হবে। ভিউ ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ একদম সাইডে অ্যাকশন, অ্যাকশনের নিচে তোমরা দেখতে পাচ্ছ ভিউ ডিটেলস, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ভিউ ডিটেলসে ক্লিক করার সাথে সাথে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে প্রত্যেকটা বিষয় তোমরা দেখতে পারবে, যেমন প্রার্থীর name, first name, last name, এরপরে রিলেটিভের ফার্স্ট নেম এবং লাস্ট নেম, অ্যাসেম্বলি এবং বয়স, প্রত্যেকটা বিষয়ে তোমরা এখানে ভালো করে দেখে নেবে। এখানে কোনো মিস্টেক আছে কিনা সেটাও তোমরা চেক করে নেবে। তারপরে স্টেট এবং তোমাদের পোলিং স্টেশন থেকে শুরু করে তোমাদের ক্রমিক নাম্বার কত আছে প্রত্যেকটা বিষয় এখানে উল্লেখ করা আছে। যদি তোমরা চাও এই যে তথ্যগুলো সেটা প্রিন্ট আউট করে রাখতে, অবশ্যই সেটা করতে পারবে। এখানে অপশান দেওয়া আছে, সরাসরি তোমরা প্রিন্ট আউট করে নিতে পারো। পাশাপাশি যে বিএলওর আন্ডারে তোমরা এখানে অ্যাপ্লাই করেছো এসআইআরটি, সেটারও কিন্তু ডিটেলস এখানে উল্লেখ করা আছে। তো অবশ্যই তোমরা দেখে নেবে। যারা তোমরা এসআইআর ফর্ম ফিল আপ করেছো, এটা প্রত্যেকের দায়িত্ব দেখার, প্রত্যেকেই তোমরা দেখে নেবে এবং প্রত্যেকটা লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পাবে। এটা চেক করার জন্য কোনো দোকানে সাইবার ক্যাফে গিয়ে টাকা খরচা করার প্রয়োজন নেই। আমি দেখিয়ে দিলাম এভাবে তোমাদের নামগুলো চেক করতে হবে। তোমার বা তোমাদের পরিবারের প্রত্যেকজন সদস্যের তোমরা এভাবে চেক করতে পারো। যদি তাতে কোনো সমস্যা হয় কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। পাশাপাশি দেখে নিচ্ছি যাদের নাম বাদ গেছে, যাদের নাম বাদ গেছে তারা কি করে চেক করবে এবং কী কারণে বাদ গেছে সেটা আমরা দেখে নেব। এবং দেখো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে দু হাজার পঁচিশে ভোটার লিস্টে নাম ছিল, তবে দু হাজার ছাব্বিশের নতুন যে খসড়া পাবলিশ হলো সেখানে নাম নেই। দু হাজার ছাব্বিশে যে নতুন খসড়া ভোটার লিস্ট পাবলিশ হলো সেখানে নাম নেই। সেক্ষেত্রে তোমাদের কি করে চেক করতে হবে, দেখো প্রথমেই এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হচ্ছে, যে জেলার জন্য তোমরা চেক করতে চাচ্ছ, যে জেলায় অন্তর্ভুক্ত রয়েছে সেই জেলা এখান থেকে সিলেক্ট করে নেবে। জাস্ট আমি দেখানোর জন্য এখানে আলিপুরদুয়ার সিলেক্ট করে নিলাম। তারপরে যে অ্যাসেম্বলির অন্তর্ভুক্ত সেটা এখান থেকে সিলেক্ট করতে হচ্ছে। যে জেলার জন্য তোমরা দেখতে চাও সেই জেলা সিলেক্ট করার সাথে সাথে প্রত্যেকটা অ্যাসেম্বলির নাম তোমরা দেখতে পারবে। সেই অ্যাসেম্বলি ক্লিক করার সাথে সাথে পোলিং স্টেশনের নামগুলো তোমরা দেখতে পারবে। যে জেলার যে বুথের জন্য দেখতে চাও সেম এভাবেই তোমাদের দেখতে হবে। প্রথমে জেলা সিলেক্ট করতে হচ্ছে, তারপরে অ্যাসেম্বলি, এরপরে পোলিং স্টেশন নামগুলো তোমরা সিরিয়াল ওয়াইজ দেখতে পারবে। তো এখান থেকে দেখে নিতে হবে যে পোলিং স্টেশনের জন্য তোমরা চেক করতে চাও। যখনই তোমরা জেলা সিলেক্ট করে নেবে, তারপরে অটোমেটিকলি সেই জেলার অ্যাসেম্বলির নামগুলো প্রত্যেকটাই দেখবে। অ্যাসেম্বলি ক্লিক করার সাথে সাথে প্রত্যেকটা পোলিং স্টেশনের নাম তোমরা দেখতে পারবে। এখান থেকে সিম্পলি যে পোলিং স্টেশন তোমরা চেক করতে চাও সেখানে গিয়ে ডাউনলোড অপশানে ক্লিক করতে। দেখো, আমি যে অ্যাসেম্বলিটি সিলেক্ট করে নিয়েছি সেই অ্যাসেম্বলির অন্তর্ভুক্ত যত পোলিং স্টেশন আছে প্রত্যেকটাই আমার এখানে শো করছে। ঠিক একইভাবে তোমরা যদি অন্য কোনো জেলা বা অন্য কোনো অন্য কোনো অ্যাসেম্বলি থেকে বিলং করো, ঠিক একইভাবে তোমাদের এভাবেই চেক করতে হবে। তো সিম্পলি সাইডে দেখতে পারবে ডাউনলোড, ডাউনলোডে যখনই তোমরা ক্লিক করবে এখান থেকে সেই যে পোলিং স্টেশনের অন্তর্ভুক্ত যারা ভোট দিয়েছে, যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করেছে দু হাজার পঁচিশের আগে, পঁচিশের আগের যে ভোটার লিস্ট, ভোটের কার্ড নাম্বার, ক্রমিক নাম্বার, নির্বাচকের নাম এবং সম্পর্কের ধরন, এরপরে সম্পর্কের ব্যক্তির নাম এবং পুরনো অংশ নাম্বার, অর্থাৎ দু হাজার পঁচিশে যে করেছে এসআইআর, দু হাজার ছাব্বিশে যে খসড়া পাবলিশ হলো তার আগে যে অংশ নাম্বার এবং প্রত্যেকটা বিষয় এখানে উল্লেখ করা আছে। এবং সংগ্রহ না হওয়ার কারণ, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যে নাম আসেনি সেটার কারণ এখানে মেনশন করা আছে। দেখো এখানে যারা মৃত মৃত ভোটার তাদের নাম আসেনি, এখানে তোমরা দেখতে পারবে মৃত, এবং খুঁজে পাওয়া যায়নি এমনও রয়েছে, খুঁজে পাওয়া যায়নি অর্থাৎ তারা এসআইআর ফর্ম জমা করেনি বা তাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম ছিল না। এবং তারপরে দেখো স্থানীয়ভাবে স্থানান্তরিত, অর্থাৎ তারা এই যে পোলিং স্টেশন, এই পোলিং স্টেশন থেকে এই অ্যাসেম্বলি থেকে অন্য কোথাও বাড়ি করেছে বা অন্য কোনো জায়গার এখন বর্তমানে স্থায়ী বাসিন্দা, সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পারবে যে স্থানান্তরিত। এবং যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই বা যারা এসআইআর এর ফর্ম জমাই করেনি তাদের ক্ষেত্রে দেখো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে তাদের এখানে খুঁজে পাওয়া যায়নি, পরিষ্কার এটা উল্লেখ করা আছে। এবং যদি এমন কেউ থাকো যে তোমাদের দু হাজার দুইয়ে তোমাদের নাম ছিল তারপরে তোমার নাম নেই, সেক্ষেত্রে তোমরা বিএলওর সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো এভাবেই তোমরা চেক করতে পারো প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বুথের প্রত্যেকটা পোলিং স্টেশনের অন্তর্ভুক্ত কার কার নাম বাদ গেছে এবং কি কি কারণে বাদ গেছে, অবশ্যই তোমরা এভাবে চেক করতে পারো। প্রত্যেকটা অফিসিয়াল সাইটের লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পাবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে। চ্যানেলে যারা নতুন দর্শক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.